মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমিও মোটামুটি, মানে শরীরটা ভালো নাই, খুব শরীর খারাপ। তো এই ঘরে ঠাকুর ঘরে বেশ সেরকম কেউ ঘুমায় না, কিন্তু দীর্ঘদিন চাদর টাদর পাতা থাকলে, আর এখন তো ডাস্ট, প্রচুর ধুলো আর রোদ্রের তাপ, আর তো এই ঘরে ঘুমানো না যাওয়ার জন্য বিছানা টিছানা সেরকম এক মাস দু মাস পর পর চেঞ্জ হয়। তো আজকে চেঞ্জ করব বলে তো চাদরটা চেঞ্জ করে নিয়েছি, করে পাটি টাটি দেখো একটা ন্যাকড়া দিয়ে মুছছি। সবাই আশা করি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, তো কমেন্ট করো, কমেন্ট করে শেয়ার করো। দেখো সকালবেলা সব মানে ঘুম থেকে উঠেই হচ্ছে এই কাজটা, এই ঘরে ঠাকুর ঘরের কাজটাই আজকে করছি আমি। তো চাদর চেঞ্জ করলাম, আর বালিশের ওয়ারগুলোও সব খুলে নিয়েছি, সবগুলোকে কাঁচা হবে, তো এগুলোকে নতুন ওয়ার লাগাবো। বন্ধুরা সবাই কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার না কমেন্ট পাচ্ছি না, ভালো ভালো কমেন্ট তোমরা দেবে তবে বুঝতে পারবো হ্যাঁ আমাকে পছন্দ করছো, আমাকে ভালো লাগছে বন্ধুরা। তো এগুলো সব চেঞ্জ করে নিয়ে একটা ছোট্ট রান্না তোমাদের কাছে শেয়ার করব, একদম খুব ছোট্ট। গরম পড়েছে একে তো, আর শরীরটা ভালো নেই, পাতলা করে ঝোল করব একটা মাছের ঝোল। তো এগুলো সব ওয়ারগুলো আগে লাগিয়ে নিব, লাগিয়ে নিয়ে তারপরে তোমাদের কাছে আসবো। মেনলি এটা হচ্ছে আমার পায়ে প্রচুর ব্যথা উঠেছে, মানে হাঁটুতে হাঁটুতে আমার লিগামেন্ট ছিঁড়ে গেছে, বেশ এক বছর হয়ে গেল। সেই ব্যথাটা এখন আবার দেখা দিচ্ছে। বেশি কাজকর্ম করতে গেলে আর বসলে, নিচে বসলে প্রচণ্ড হাঁটুতে ব্যথা হয়। তো বন্ধুরা, তো এই ব্যথার জন্য অনেক কষ্ট পাচ্ছি, ডাক্তার দেখিয়েছি। আর একে তো গরম, অসহ্য গরম, ফ্যানের আওয়াজ হচ্ছে, তো ওই জন্য মিউট করে দিয়েছি আমার ব্লগে, মিউট করে দিয়ে তারপরে অডিও দিচ্ছি। বন্ধুরা সবাই কিন্তু প্লিজ কিন্তু দেখতে থাকো। তো চলো এগুলো সব লাগিয়ে নিই তোমাদের সাথে। আমার ছোট্ট ছোট্ট ব্লগ কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা।
চলো গোছানো হয়ে গেল। এইবার হচ্ছে স্নান টান করে চলে এলাম রান্নাঘরে, পাতলা মাছের ঝোল করব। এটা হলো বাচ্চা মাছ, দেখো কালো জিরে আর সরষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, দিয়ে হচ্ছে আলু দিয়ে দিলাম, পাতলা করে একদম ঝোল করব বন্ধুরা। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ, দিয়ে আলুটাকে একটু হালকা করে ভাজবো, ঢেকে ঢেকে তাড়াতাড়ি সেদ্ধ হবে। মশলার মধ্যে জিরা, আদা আর কাঁচা লঙ্কা আর একটু রসুন কুচি দিয়েছি, এই দিয়েই পাতলা করে মাছের ঝোল হবে বন্ধুরা। তো মশলাটা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে হালকা করে কষিয়ে নিব যতক্ষণ তেল ছাড়ছে না। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার হালকা হাতে মশলাটাকে কষাতে থাকবো। তো মশলা কষানো হয়ে গেল। তো একটু আরও জল দিয়ে দিলাম। জল দিয়ে কষালে কি ম মশলাটা ভালো কষানো হয়। আর ঢেকে ঢেকে তার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো টুকরো টুকরো কেটে নিয়ে দিয়ে দিলাম। আরও একটু খানিকক্ষণ ধরে কষাতে থাকবো বন্ধুরা। এবার কষানো হয়ে গেছে। কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই ফলো করে নিয়ে দেখো। দিয়ে দিলাম জল। এই আজকের মিনি ব্লগে এটাই দেখাচ্ছি বন্ধুরা, মানে শরীর খারাপ ব্লগ যাকে বলে, শরীর ভালো না ব্লগ, সেই ব্লগ। তোমাদের জল দিয়ে দিলাম পরিমাণ মতন, চাপা দিয়ে দিলাম। এবার চাপা খুলে নিলাম, ঝোল ফুটে উঠেছে। এবার বাচ্চা মাছগুলো ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম বন্ধুরা। তো এত সম্পূর্ণ দেখালাম না, মাছ ভাজা থেকে কাটা থেকে হলো আজকে মাছ কেটেই দিয়েছিল, কিনেছিলাম যখন মাছ কাটাই ছিল। তো মাছগুলো দিয়ে আবার তো বন্ধুরা আলু মাছ সব সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। বন্ধুরা আশা করি তোমাদের কাছে অবশ্যই সাপোর্ট পাবো, শেয়ার করো অনেক প্রচুর পরিমাণে। আমি হালকা হালকা করে তোমাদের কাছে যতটা পারবো হালকা করে ব্লগ দেব, তোমরা যাতে খুশি হও। তো একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়েছিলাম, লবণ একটু কম পড়েছে তো লবণ দিয়ে এবার হচ্ছে আমার মাছের ঝোল পাতলা রান্না হয়ে গেল, বাঁচা মাছের ঝোল। এবার নামিয়ে নেব বন্ধুরা। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। তোমাদের এই ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ফলো করে নিও। আজকের মতন টাটা, বাই বাই। নেক্সটে তোমাদের সঙ্গে দেখা।